বেগুনি স্লাইস করবেন, এক মাপে বেগুনি স্লাইস হবে। এইভাবে প্লেন চিপস করবেন, এটাকে এইভাবে ধরে এইভাবে মাম্মি কাটবে আর বাবু খাবে। এইভাবে প্যাকেটওয়ালা চিপস হবে। এটাকে সাইড চেঞ্জ করবেন, এটাকে এইভাবে ধরে ফার্স্ট টাইম সোজা একটা দাগ আসবে, এই দাগটাকে একটু বাঁকা করবেন, আবার সোজা করবেন, একবার সোজা করে একবার বাঁকা করে, সোজা বাঁকা যতবার নেট চালে ততবার, সোজা বাঁকা করবেন না। খালি সবজিকে এইভাবে ধরে খালি হালকা হাতে এটাকে ছুঁয়ে ছুঁয়ে যাবেন। এটা সিঙ্গেল সিঙ্গেল ভাজি হবে, এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, এইভাবে কুচি ভাজি করবেন। এই জায়গায় এটাকে চাপ দিয়া কাটবেন, একটা সোজা করে একটা বাঁকা করে, এইভাবে নেট জালি হবে। সবচেয়ে মুশকিল আইটেম কাটবেন, কাটতে গেলে কান্নাকাটি শুরু করেন, আর কান্নাকাটি করা লাগবে না। এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, চোখ জ্বলবে না, হাত কাটবে না। যে কোনো সবজিকে কাটবে, যে কোনো সবজিকে ছিলবেন, এটাকে এইভাবে ধরে এটা প্লেন ব্লেডে প্লেন ছিলা যাবে। এটাকে সাইড চেঞ্জ করবেন, এটা কাটা চামচের কাজ হবে, যেটা আপনারা ঘরে বসে কাটা চামচ দিয়া করেন, এখন এক মেশিনে হবে। এইভাবে ধরে এইভাবে কাট করবেন, এইভাবে ফুলের মতন স্টার ডিজাইন হবে। কাটতে কাটতে সবজি ছোট ফেলে দিবেন না, এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, ইজি ভাবে কেটে শেষ করবে। এটা 100% স্টিল হবে, জাং ধরবে না, মরিচা লাগবে না। এটাকে এইভাবে ধরে এটাকে সেন্টারে বসাবেন আর একটা চাপ দিবেন। এইভাবে এটাকে সেন্টারে বসে একটা চাপ দিবেন, এইভাবে ছটা ভাগ হবে। তারপরে আদা, রসুন, মরিচ, পেঁয়াজ সব একসাথে দিবেন। এইভাবে সব একসাথে দিয়ে এখন ডাব্বা ক্লোজ, এক হাতে ধরবেন আর এক হাতে ছেড়ে ছেড়ে চাপ দিবেন। এটা পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, ধনিয়া, পুদিনা, পালা, বাতু, হাসরা, হাব্বা, তাল, স্যুপ, নগিনা, তুনতুনাইয়া, কুচকুচাইয়া, কিমা কিমা, বারিক বারিক, এইভাবেই সবকিছু কুচি কিমা করে কাটবেন। মরিচ কাটতে আর হাত জ্বালা পোড়া করবে না, পেঁয়াজ কাটতে আর কান্নাকাটি করা লাগবে না। এইভাবেই সবকিছু কুচি কিমা করে কাটবেন। সাথে একটা চপিং বোর্ড থাকবে চপ করার জন্য, সাথে একটা ম্যাকারনি নাইফ। এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন। এটাকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এইভাবে কাট হবে। এইভাবে লাইনটাকে সমান করে নিবেন। এটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস হবে, আলুতে করবেন চিপস হবে, গাজরে করবেন সালাদ হবে। এইভাবে সবকিছুতে ডিজাইনওয়ালা চিপস করবেন, এইভাবে ডিজাইন হবে। সাথে এটা থাকবে।